পুনর্জন্ম হয়েছে সূর্যরও। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া সিরিয়ালে ঠিক এমনটাই আমরা আবার সূর্যদীপার মিল দেখতে পাবো। কিন্তু সুদীপা জয়েন্ট এন্ট্রান্সে ফার্স্ট হয়েছে এবং তার প্রথম থেকেই মেডিকেলের দিকে খুব ঝোঁক। যখন সে বাড়িতে আসে তখন দেখে বাড়িতে অনেক লোক, তখন তাকে সবাই বলে, সুদীপা তুই এন্ট্রান্সে ফার্স্ট হয়েছিস, সেই জন্য তোকে অভ্যর্থনা জানানো হবে। এদিকে পরমা খুব বড়লোক বাড়ির মেয়ে, সে আদিত্যের সঙ্গে ডেট করছে। আদিত্য একজন পুলিশ ইন্সপেক্টর। আদিত্যর ফোন আসে, পরমার সঙ্গে দেখা করার জন্য তাকে বলে এবং আদিত্য আর পরমা সেখানে দেখা করে। তারা দেখা করে বলে, আদিত্য তুমি আজকে কোনো ফোন ধরবে না। আদিত্য বলে, পরমা আমি একজন পুলিশ অফিসার, আমাকে কিন্তু আমার কাজটা আগে করতে হবে। পরমার বাড়িতে লকেটটি ড্রয়ার থেকে পড়ে যাওয়ায় সেটি দেখতে যাওয়ায় তার বাবা বলল, এটা খুব পার্সোনাল একটা জিনিস, এটা আমি তোমাদের কাউকে বলতে পারবো না। তখন তার তাদের আগেকার কথা মনে পড়ে গেল যে সুদীপা আর স্বরূপা কিভাবে একে অপরের সঙ্গে বিচ্ছিন্ন হয়ে গেছে। সুদীপাকে গ্রামের কয়েকটি ছেলে উত্ত্যক্ত করে, বলে তাকে নাকি সে বিয়ে করবে। আদিত্যর কাছে ফোন আসে ওই ছেলেগুলোকে শায়েস্তা করার জন্য। আদিত্য আদিত্য চলে যায় সুদীপাকে বাঁচানোর জন্য। সে কিন্তু সুদীপার মুখও দেখেনি আর সুদীপাও কিন্তু আদিত্যকে এখনও দেখেনি। এদিকে গ্রামের ছেলেগুলোর সঙ্গে মারপিট করে আদিত্যর একটু চোট লাগে। সুদীপা কিন্তু তাকে না দেখেই বাড়ি ফিরে চলে আসে আর এসে বলে, আমিও একদিন বড় ডাক্তার হব, আর মাত্র কয়েকটা দিন, তাহলে এদের এই জ্বালাতনের হাত থেকে আমি আবার মুক্তি পাবো, আমি আবার বড় ডাক্তার হয়েই দেখাবো। ওদিকে মেডিকেল এন্ট্রান্সে ফার্স্ট হয় মেডিকেল কলেজে ভর্তি হওয়ার পরও দীপা আর সূর্যর আবার মিল হয়ে যাবে, মানে সুদীপা আর সূর্য।